প্রিয় বন্ধু বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের শেরপুর শহরে অনেক কুয়াশা পড়ছে। কুয়াশাগুলো দেখেন কি সুন্দর, শীতকাল মনে হয় এসে পড়েছে। দেখেন কুয়াশায় কোনো কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। রাস্তাঘাটে লাইট জ্বালিয়ে গাড়ি চলাচল হচ্ছে। দেখেন কত সুন্দর কুয়াশা পড়েছে আজকে শেরপুর শহরে। কিছুক্ষণ আগে অনেক আরো বেশি ছিল, এখন একটু কমছে। শীতকাল এসে পড়েছে। দেখেন রাস্তার মধ্যে কি কুয়াশা পড়েছে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।